ঠিক দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে গোটা যাত্রীবাহী বিমান দুশো বিয়াল্লিশ জন যাত্রী, পাইলট, ক্রু ক্রু সহ পুড়ে ছাই। মাত্র সাত মিনিট, সাত মিনিটে সর্বনাশ। দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে টেক অফ। টেক অফের পরেই একটু ওপরে উঠেই আবার নিচে নামে বিমান, এয়ার ইন্ডিয়ার বিমান। সেই এয়ার ইন্ডিয়ার বিমান ড্রিমলাইনার ধাক্কা মারে নির্মীয়মান বহুতল মেডিকেল কলেজের হস্টেল, পড়ুয়া ডাক্তারি পড়ুয়াদের হস্টেলে, এবং তারপরে ভেঙে পড়ল ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের বিকট শব্দ, পুড়ে ছাই হয়ে গেল A I one seven one. মৃত্যুর আশঙ্কা দুশো বিয়াল্লিশ জনের।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ. પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
ভয়াবহ প্রযুক্তিগত দুর্ঘটনা নাকি অন্য কিছু? মেডে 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 তিন তিনবার পাইলটকে বলতে হলো সাহায্য চাওয়ার জন্য, কিন্তু তার মধ্যেই সব শেষ।
ওরা সাত মিনিটের মধ্যেই ভেঙে পড়ে বিমান। দেখুন শেষ দশ সেকেন্ডের ছবি। আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এয়ার ইন্ডিয়ার বিমান।
বৃহস্পতিবার তখন দুপুর, গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের পরেই ভেঙে পড়ে বিমান। আগুনে ছাই হয়ে যায় এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমান। আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক এয়ার ইন্ডিয়ার A I one seven one দুপুর একটা উনচল্লিশ মিনিটে টেক অফ করে। একটা ছেচল্লিশে বিপত্তি। বিমানের পিছনের অংশ ধাক্কা মারে বিমানবন্দর লাগোয়া মেঘানীনগরের বহুতলে। সাত মিনিটেই সব শেষ। ছশো পঁচিশ ফুট উঁচু থেকে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। আগুনে পুড়ে ছাই হয়ে যায় এয়ার ইন্ডিয়ার প্যাসেঞ্জার বিমান। News eighteen Bangla.
এই A I one seven one বিমানে কোনো ত্রুটি ধরা পড়েনি। আমরা দুপুর থেকেই আপনাদের দেখিয়ে আসছি যে কোনো টেকনিক্যাল ত্রুটি ধরা পড়েনি বলে দাবি ডিজিসি এর, কিন্তু তারপরেও হঠাৎ করে ওড়ার পরে মেডে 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 তিনবার বার্তা কেন পাইলটকে দিতে হলো? কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, তুমিও সকাল দুপুর থেকে বলছিলে যে কোনো ত্রুটি ছিল না, তাহলে হঠাৎ করে কি এমন হলো এই রকম দুর্ঘটনা এবং ওড়ার সাত মিনিটের মধ্যে?
দেখো, কেন দুর্ঘটনাটি ঘটলো সেটি তখনই নিশ্চিত করে বলতে পারা যাবে যতক্ষণ না পর্যন্ত ব্ল্যাক থেকে পাওয়া সমস্ত ডেটা সেগুলিকে পরীক্ষা করা যাবে। তো অন্যদিকে রেকর্ড হওয়া যে যে ভয়েস রেকর্ড এবং ককপিট যে ভয়েস রেকর্ডার সেগুলোকে সমস্ত কিছু মিলিয়ে জানতে পারা যাবে। এটা সাধারণ বিষয় হচ্ছে যখনই কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইট সেটা যে বিমানবন্দর থেকে উড়ুক না কেন, যাত্রীদেরকে নিয়ে আসা বা বাকি কাজকর্ম সেগুলো করার জন্য ন্যূনতম দু ঘন্টা আগে বিমানটিকে টার্মিনালের কাছে বা ট্যাক্সি ওয়েতে সেখানে দেওয়া হয়।
আচ্ছা,
এবং এখানে ডিজিসিএ এর তরফ থেকে যে নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়েছে দুর্ঘটনার, ঠিক তার আগের মুহূর্তে হচ্ছে মেডে কল করেছিলেন হচ্ছে পাইলট এবং একই সঙ্গে হচ্ছে ফার্স্ট অফিসার, এবং তার পর মুহূর্তে দুর্ঘটনা ঘটে যায়।
হুম
যারা বিমান ওড়ান পাইলট এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা যে বিমানটিকে যখন ট্যাক্সিওয়ে থেকে তিনি টেক অফের মুহূর্ত পর্যন্ত নিয়ে গিয়েছিলেন, তখন যদি কোনো সমস্যা থাকতো, অর্থাৎ গিয়ার হোক, উইং এ হোক বা অন্য কোনো সমস্যা থাকতো, তাহলে অত্যন্ত পাইলট আঠারো ঘন্টার বেশি ফ্লাই করেছেন, ফার্স্ট অফিসার যিনি ছিলেন তিনি তো এগারোশো ঘন্টা ফ্লাই করেছেন, ফলে তাদের তো বিষয়টি নজর এড়াতে পারতো না।
হুম
এবং বোয়িং এর বোয়িং এর মতো ফ্লাইট সিরিজ, সেখানেও এই বিষয়টা সম্পর্কে যথেষ্ট আলোকপাত করা যেত। ফলে একটি ভরসা ইতিমধ্যেই রয়ে গিয়েছে। ফলে কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে ব্ল্যাক এখন থেকে
ব্ল্যাক বক্স পাওয়া গেছে, শোনা গেল না। আবির,
যেটা জানতে পারছি যে ব্ল্যাক বক্স
আবির তোমার কথা কেটে কেটে যাচ্ছে, প্লিজ আরেকবার।
ব্ল্যাক বক্স উদ্ধার ব্ল্যাক বক্স উদ্ধার করতে পারা গেছে এমনই খবর জানতে পারা এবং।
আচ্ছা, ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যেটা ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, সেখান থেকে এই পাইলটের সঙ্গে এটিসির কি কথোপকথন, পাইলটের সঙ্গে কি কথোপকথন, দুই পাইলটের কি সমস্যা ছিল, সবকিছু জানা যাবে। যদিও এক যাত্রী, তিনি তার কি অভিজ্ঞতা দেখাবো, তবে তার আগে এই নিয়ে যদি কোনো ত্রুটি না থাকে তাহলে দুর্ঘটনা ঘটলো কিভাবে, আমরা কথা বলেছিলাম পাইলট অরিন্দম দত্তর সঙ্গে।
মেডে কল হলো মিনস হেল্প মি, it's এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, মেটজায়ার থেকে এসছে। পাইলট তখনই বলবে যদি তার আর সত্যি কিছু করার থাকে না, ইঞ্জিন অন ফায়ার বা কোনো ভলকানিক অ্যাশে ইঞ্জিন দুটো সিজ হয়ে গেছে, দুটো ইঞ্জিন কাজ করছে না, এই ক্ষেত্রে তখন বলা হয়। কিন্তু এটা টেক অফ আর ল্যান্ডিং হলো মোস্ট ক্রুশিয়াল একটা টাইম, যেখানে পাইলটকে ভীষণভাবে অ্যালার্ট থাকতে হয়। এই টেক অফের মধ্যেও তিনি যে মেডে কল দিয়েছেন, মানে তিনি কতটা অ্যাক্টিভ ছিলেন এটা সবচেয়ে বড় প্রমাণ। অ্যাটলিস্ট পনেরো মাইলের মধ্যে হয়েছে। আমাদের এভিয়নিক ভাষায় এটা at least seven nautical mile. Seven nautical মাইলে কত আর এয়ারক্রাফট টেক অফ করার পর উঠবে? আটশো, হাজার, খুব বেশি হলে দেড় হাজার, আমি অনেক বেশি বলছি। তো দেড় হাজার ফিট যদি আমি উঠি, দেড় হাজার ফিটের মধ্যে এটা কতটা কি নিজেকে কন্ট্রোল করবে? তো এটা অনেক বড় ব্যাপার যে এই এত ছোট টাইমের মধ্যে একটা এয়ারক্রাফট এইভাবে লুটিয়ে পড়লো, এটা বড় ডিজাস্টার।
আর কিছুক্ষণ আগে যে যাত্রীর কথা বলছিলাম, তিনি দিল্লি থেকে আহমেদাবাদে এসেছেন, আহমেদাবাদে নেমে গেছেন।
We are almost about to taxi, but this A C is not working.
তিনি কি অভিজ্ঞতা তার? left ইঞ্জিনের ফ্ল্যাপে ত্রুটি ছিল বলে দাবি তার।
Look at everyone, and it's
আবহাওয়া পরিষ্কার থাকলেও ল্যান্ডিংয়ে সমস্যার ঘোষণা, টার্বুলেন্সের ঘোষণা ক্যাপ্টেন সাভারওয়ালের।
so many people here these magazines.
X হ্যান্ডেলে video video post এই যাত্রীর।
A C is not working at all, at all.
मेरे को आगे नहीं जाना था, मेरे को Ahmedabad में ही उतरना था।
And as usual, your T V screen.
तो फ्लाइट में हम तीन लोग गए थे, मैं, my father and my friend.
हाँ।
We were travelling in the same flight and we got off at Ahmedabad. Flight में कुछ चीजें अनयूजुअल नोटिस करी थी पहले मैंने। मैं एविएशन में थोड़ा नॉलेज रखता हूँ, थोड़ा सा मेरा पैशन है वो। तो मैंने चीज देखी थी, एक तो अ, जो था ना ग्राउंड पे जब एसी था, एसी चल नहीं रहा था प्रॉपरली, ठीक है।
हम्म हम्म।
और उसके बाद टेक ऑफ के बाद भी ना कंप्रेसर थोड़ा ऑन हुआ, ऑन ऑफ ऑन ऑफ सब कुछ चल रहा था। A C was not working properly. लोग, मैंने वीडियो डाली है ट्विटर पे, तो लोग पंख, वो जो मैगजीन होती है उनसे हवा कर रहे थे लोग। If we are paying इतना पैसा टू air india और उसमें भी फिर हवा करनी पड़ रही है लोगों को, तो what is the purpose of travelling in Air India, right? मैं seat was twenty five A, left engine के साथ में बैठा था, और जो फ्लैप्स उसके थे those were unusual.
हाँ।
मैंने उसकी भी फोटो क्लिक करी थी, मैंने उसकी भी वीडियो बनाई है। Those are very unusual during take off also and during landing also. और इसके अलावा एक और चीज मैंने जो कि मेरे को मेरे माइंड में आ रही है, जो कैप्टन थे इस फ्लाइट के, उन्होंने जब लैंडिंग के टाइम में अनाउंसमेंट करी that we are descending for Ahmedabad and will be there by eleven o five, तो उन्होंने एंड में बोला, जो कि बड़ा कॉमन नहीं है, कि the weather is clear in Ahmedabad but you might face some turbulence during the last phase of.
हाँ।
So I was like, what is this? कि अगर वेदर क्लियर है, लास्ट फेज ऑफ लैंडिंग में कौन सा टर्बुलेंस आता है कभी? क्लियर स्काई है, सनी डे है एकदम, और लैंड कर रहे हैं, उसने पायलट ने खुद ही अनाउंस किया, मिस्टर शर्मा थे कैप्टन हमारे, तो ये कैसे हो सकता है?
हम्म हम्म।
I don't understand कि उन्होंने क्यों बोला।
আর একটা ফ্লাইট টেক অফের আগে কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয় এই বিষয়ে নিয়ে কথা বলেছিলাম পাইলট অরিন্দম দত্তর সঙ্গে।
And so many people, they are using T V screen.
যে কোনো ক্ষেত্রে ফ্লাইং করার আগে আমাদের সার্টিফাই করতে হয় যে হ্যাঁ, গ্রাউন্ডে ইঞ্জিনিয়ার সার্টিফাই করে যে অল আর ওকে, তারপর আমাদের কমান্ডার তাকে সাইন করে। ফিউল যা নেওয়ার কথা ফিউল বাউজার এসে ফিউল ভরে, সেটাই প্রপার ফিউল দেওয়া হয়েছে কিনা সেটাও যেমন চেক হয়, প্রপার খাবার দাবার নেওয়া হয়েছে কিনা সবকিছুই চেক হয়। এটা একটা নর্মাল রুটিন। যদি কোনো কিছু থাকে বা ককপিটে আমাদের কোনো মনে হয় তখন সেটা আমরা এয়ারক্রাফটে ডিসকাস করি। যদি কমান্ডারের মনে হয় না এই প্রবলেম নিয়ে যাওয়া যেতে পারে, তো ইঞ্জিনিয়ার সেটাকে সার্টিফাই করে, আমরা সার্টিফাই করে নিয়ে যাই। কিন্তু যদি কোনো কিছু মনে হয় না এই পরিস্থিতিতে এই প্রবলেমের জন্য আমরা এয়ারক্রাফট নিতে পারবো না, কমান্ডার আর ফার্স্ট অফিসার দুজনে মিলে ডিসিশন নেবে, তাতে না বললে কেউ এয়ারক্রাফট নিয়ে যেতে পারবে না। বাট এটা যখন ক্লিয়ারেন্স পেয়েছে তখন সবকিছুই ঠিক আছে এই মনে করেই আমরা এগোচ্ছি।